ভারত চীন সীমান্তে বরফ সমাধি জওয়ানের। তিন দিন পর অলৌকিকভাবে উদ্ধার জওয়ান। একটা ভারী তুষারপাতে বিপদে পড়েন ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের জওয়ান।
মরে যাওয়ারই কথা ছিল, তবু ভারত চীন সীমান্তে বরফ সমাধি থেকে শেষ মুহূর্তে বেঁচে ফিরলেন এক ভারতীয় জওয়ান। নিখোঁজ হওয়ার তিন দিন পর বরফে চাপা পড়া একটি গুহা থেকে উদ্ধার করা হয়েছে ওই জওয়ান এবং তার সঙ্গীকে। অসুস্থ হয়ে পড়ায় দুজনকেই সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে তাঁরা বর্তমানে বিপদমুক্ত বলেই জানা গিয়েছে। অবিরাম তুষারপাতে গুহামুখ বন্ধ হয়ে যায়। বিরাট তুষার দেওয়াল ভাঙা সম্ভব ছিল না জওয়ান এবং তার সঙ্গীর পক্ষে, ফলে অবধারিত মৃত্যুর দিকে এগোচ্ছিলেন উভয়েই। যদিও ছত্রিশ ঘন্টা উদ্ধার অভিযান চালিয়ে তিন দিন পর ওই গুহার খোঁজ মেলে। বরফের দেওয়াল ভেঙে উদ্ধার করা হয় অনিল এবং দেবেন্দ্রকে। অসুস্থ জওয়ান এবং সঙ্গী মালবাহককে উত্তরাখণ্ডের সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা বিপদমুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। ঘটনাটি উত্তরাখণ্ডের মুন্সিয়ারির। ভারত তিব্বত সীমান্তে পুলিশের ওই জওয়ানের নাম অনিল রাম। তিনি বিহারের বক্সারের বাসিন্দা। মুন্সিয়ারি থেকে মিলাম এলাকায় ভারত চীন সীমান্তে টহল দিতে গিয়ে বিপত্তিতে পড়েন। মাঝ রাস্তায় হঠাৎই ভারী তুষারপাত শুরু হয়। একসময় পথ হারিয়ে ফেলেন অনিল এবং তার সঙ্গী মালবাহক দেবেন্দ্র সিং। শেষ পর্যন্ত প্রাণ বাঁচাতে মুন্সিয়ারি থেকে চুরাশি কিলোমিটার দূরে এক গুহায় আশ্রয় নেন অনিল এবং Devendra. Bureau report, News Vanguard.